আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলতি বছরের 31শে ডিসেম্বরের আগে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, মানে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন এই যে 31শে ডিসেম্বরের আগে পেয়ে যান তাইলে আলহামদুলিল্লাহ, যদি 31শে ডিসেম্বরের পরে যায় তাইলে অনেক ধরনের ক্রাইটেরিয়া এই কন্টেন্ট মনিটাইজেশন যোগ হবে। তো আপনি কিভাবে কাজ করলে বা কি কি কাজ মেনটেন করে চললে আপনি সহজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। ফেসবুক ইতিমধ্যে ফেসবুক ফর ক্রিয়েটর ওখানে একটা বড় ধরনের আপডেট দিছে। ওই আপডেটগুলো আমরা ইংরেজি থেকে আমরা বাংলায় ট্রান্সলেট করে যা কিছু জানলাম এটা আপনাদের সম্মুখে আমি আজকে উপস্থাপন করব। তো যদি আমাদের ভিডিও দেখে আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত যখন আপনি ফেসবুক পেজ বা আইডির জন্য ভিডিও বানাবেন তখন অবশ্যই আপনার প্রথমত হচ্ছে আপনার ভিডিওটা কোয়ালিটিপূর্ণ লাগবেন। বিশেষ করে হচ্ছে ক্যামেরার কোয়ালিটিটা বেশি এডিটিং দেওয়ার দরকার নাই, যেরকম আছে অথেন্টিক অর্গানিক ভিডিও ছাড়ে দিবেন আপনি। তো অনেকেই আপনারা চেষ্টা করুন বা আমরা অনেকেই ভিডিও বানাই, সব সময় আমরা চেষ্টা করি শুধু রিলস না। ফেসবুক বর্তমানে যে একটা নতুন আপডেট নিয়ে আসছে ওখানে বিশেষ করে হচ্ছে আপনার ফেসবুকের রিলস, আপনার লং ভিডিও যা 3 মিনিটের উপরে, এরপর ট্যাক্স, তারপর হচ্ছে ছবিযুক্ত ট্যাক্স, এরপর হচ্ছে হিস্টোরি, এরপর হচ্ছে বিশেষ করে লাইভ, মানে সরাসরি লাইভ যেটা 30 মিনিটের উপরে, 1 ঘন্টা করতে পারলে ভালো, সর্বনিম্ন 30 মিনিটের উপরে ওই লাইভগুলো যদি আপনি করতে পারেন, বেশি না 10-15 দিন যদি আপনি একদম লাগাতারে যদি আপনি এই লাইভগুলো করতে পারেন তাইলে এটা একটি বড় ধরনের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অনেক অনেক সাহায্য এবং সহযোগিতা করবে। এছাড়া আপনি যে ক্যাটাগরি ভিডিও বানান, আপনি ফানি ক্যাটাগরি ভিডিও বানান, ফানি ক্যাটাগরি যারা আছে, যারা ফানি ভিডিও বানান তাদের সাথে একটা ভালো সম্পর্ক রাখবেন, তাদের ভিডিওগুলো দেখবেন, তাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তাদের ভিডিওর ওখানে গিয়ে ভালো একটা কমেন্ট করবেন। জাস্ট তারা যখন ভিডিও ছাড়ে যে বড় বড় ফেস, আপনি ফানি যে ভিডিও বানাচ্ছেন, এখন তো আপনি নতুন কাজ শুরু করছেন, আরো যারা নতুন ফানি পুরাতন যারা সেলিব্রিটি, যারা পুরাতন ফানি ভিডিও কন্টেন্ট তৈরি করে তাদের ভিডিও যখন ছাড়বে, মানে আপনি যদি 10 মিনিটের মধ্যে যদি আপনি ওখানে ভিডিওটা পুরো দেখে একটা ভালো কমেন্ট করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার অনেক অনেক ফলোয়ার এবং আপনার পেজটা, আপনার আইডিটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেক অনেক সহযোগিতা করবে। তো এছাড়া হচ্ছে কোলাবোরেশন করবেন, কোলাবোরেশন করলে তাদের ভিডিও তাদের লাইনে, তাদের প্রোফাইলে, তাদের পেজে আপনার ভিডিওটা চলবে। আর ভালো একটা ভিডিও দেখছেন যে ভিডিওতে কোনো রকমের ঝামেলা নাই, যে ভিডিওটা খুবই ভাইরাল হচ্ছে, তাহলে এটা আপনি আপনার পেজ থেকে শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দিয়ে দিলে আপনার একটু রিচ বাড়বে। এই সব কিছু মিলিয়ে অর্থাৎ বলতে গেলে আপনার সবকিছু করতে হবে। আগে শুধু রিলসের মধ্যেও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসতো, এখন কিন্তু আপনাকে প্রত্যেকটা মাল্টিপ্লাই, মানে মাল্টিপ্লাই মানে আপনাকে প্রত্যেকটাই কাজ চলাতে হবে। আপনি শুধু একটা শুধু রিলস নিয়ে কাজ করতেছেন, লং ভিডিও দিচ্ছেন না, ছবি দিচ্ছেন না, পোস্ট দিচ্ছেন না, এরকম না। আপনাকে সব মানে ফেসবুকে যত ধরনের পোস্ট দেওয়ার অপশন আছে সবকিছু আপনাকে পালন করতে হবে। এরপরে আপনি আমি মনে করি 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনি এরকম করে কাজ করেন, তাহলে এক মাসের মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।